হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা আপনাদের? আমি এলডিআর সাকিব ফ্রম সাউথ কোরিয়া। তো ভাইজান, আমি সাউথ কোরিয়া থেকে বাংলাদেশে এসে পড়ছি জাস্ট মার্কেটিং এর জন্য। তো আজকে আমাদের টার্গেট আটি বাজার। তো আমরা দেখি আটি বাজার আমরা কতগুলা দোকান কভার করতে পারি। তো চলেন আমরা আমাদের জার্নি শুরু করি, let's go. জি আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন আপনি? ভালো আছেন আপনি? জি চাচা, নাম আমার নাম এলিয়ার সাকিব। তো আমি আর কি মূলত সাউথ কোরিয়া থাকি। আর এর সাথে আমরা আর কি তরুণ উদ্যোক্তা চাইতেছি যে আমাদের বাংলাদেশের মানে যেগুলো আছে প্রোডাক্টগুলো, তো ওগুলো একটু আপডেট করে মানে আরেকটু আপডেট করতে চাইতেছি যাতে বাংলাদেশের মানুষ কিছু ভালো কিছু ইউজ করে, ঠিক আছে? তো আমরা বর্তমানে কয়েকটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, বাট এর মধ্যে আমাদের একটা প্রোডাক্টের সম্পূর্ণ কাজ শেষ, যেটা আমাদের বিএসটিআই প্লাস সরকারি দ্বারা যা করতে মানে করার আমাদের সবকিছু সম্পূর্ণ হয়ে গেছে। তো ফর এক্সাম্পল যে এই যে প্রোডাক্টটা, এটা ডিটারজেন্ট পাউডার, বাট এটা যে টেকনোলজি আমরা ইউজ করছি প্লাস ফর্মুলা, এগুলো সবকিছু আমরা বাইরে ইউজ করছি। তো এটা আপনি প্যাকেটটা দেখলে বুঝতে পারবেন যে প্যাকেট কোয়ালিটি আমরা আর কি মানে বাইরের করছি, মানে একটু আপডেট করার চিন্তা ভাবনা করছি আমাদের বাংলাদেশের মানুষের জন্য। তো এটা হলো আমার কথা। বাট এই মালটা যে ভালো অথবা খারাপ এটা আপনি কিভাবে বুঝবেন, তাই না? এটা যখন কাস্টমার ইউজ করবো আপনি দেখবেন যে ফিডব্যাকটা কি, তখন আপনি বুঝতে পারবেন। তো এর জন্য আমরা চাইতেছি আপনাকে আমরা কিছু পরিমাণ স্যাম্পল দিব, আর স্যাম্পলের টাকা আমাকে এখন দিতে হবে না, আপনি সেল করে দিবেন। আর এটার অরিজিনাল প্রাইস হলো আশি টাকা লেখা এখানে পিছে, বাট এটা আপনি সেল করবেন হলো সত্তর টাকা, কারণ হ্যাঁ জি পাউডার, কোম্পানির নাম পাইরেক্স, ঠিক আছে, সাউথ কোরিয়ার।
পাউডার কোম্পানি কোম্পানির নাম কি?
তো এটার অরিজিনাল প্রাইস আশি টাকা, বাট আপনি সেল করবেন এটা হলো সত্তর টাকা। হ্যাঁ, কারণ আমরা এটা ইউটিউবে বলে দিই, প্লাস আমাদের ফেসবুক পেজ আছে, চ্যানেল আছে, ওখানে আমরা বলে দিই। আর এটা আমরা আপনাকে দিব বাহান্ন দশমিক পাঁচ, মানে সাড়ে বাহান্ন টাকা আর কি, ঠিক আছে? আপনার প্রফিটও থাকতেছে, আর আমাদের কাস্টমার যারা তারাও কম টাকায় নিতে আছে। তো মনে করেন আর কি দুইজনের কি সবার লাভ থাকুক, বিষয়টা হচ্ছে এমন। তো আঙ্কেল যদি এখন আপনি বলেন আমাদের ভাইরা আপনাকে বিকালে আপনি কিছু স্যাম্পল দিব, পরবর্তী আপনি সেল করে সেটা আপনি আমাকে দিবেন। ফর এক্সাম্পল আপনাকে আমরা চার পিস স্যাম্পল দিলাম, যদি ভালো হয় তাহলে তো আর কি জিনিসটা আর কাস্টমার চাইবো।
ভালো হলে পরবর্তী মাল অর্ডার মাল আবার করে দেন।
জি অবশ্যই, জি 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 এটাই তো। আপনার একটা বিশ্বাস থাকলো যে না, যে কাস্টমার ভালো মাল নিতেছে তারপর আমার টাকাটা দিতেছে। আচ্ছা আঙ্কেল, যদি এখন আপনি বলেন আমাদের ভাইরা বিকেল আপনাকে কিছু স্যাম্পল দিবে, মানে চার পিস স্যাম্পল দিলে আপনি সেল করে তারপর আমাদের টাকা দিবেন। আচ্ছা ঠিক আছে। তো ভাইরা আঙ্কেল রাজি, ঠিক আছে। তো ভালো লাগে জিনিসটা আর কি একজন যখন দেখে, ঠিক আছে আঙ্কেল। তো আঙ্কেল এটা যদি আমরা ইউটিউবে অথবা ফেসবুকে আপলোড দিই আপনি তো কোনো সমস্যা নাই? সমস্যা আছে? আচ্ছা কোনো সমস্যা নাই। আঙ্কেল আপনার সাথে একটা পিকচার নিয়ে যাবো, একটা ছবি নিব একটা। আচ্ছা নেই, ঠিক আছে। আচ্ছা তো আমাদের ডান। তো ভাই জানরা এখন সময় সাড়ে চারটা। তো আজকে আমরা আটি বাজারের এই দিকে এক সাইটে, তো এখানে আমরা মোট তেরাশিটা দোকান দিচ্ছি আজকে আঠারো জানুয়ারি। তো তেরাশিটার দোকান আমরা কভার দিচ্ছি। তো ভাই আমি মুখে অনেক কিছু বলতে পারি, তাই না? শোল বাজারে পোনা যার যার কাছে তার তার শোনা, বাট আমার বিষয়টা এমন না, আমি স্যাম্পল দিচ্ছি, তারা সেল করে আমার মানে আমার টাকাটা দিব। তো জাস্ট আমি চাইতেছি বাংলাদেশ ভালো কিছু ইউজ করে, এটুকু আর কি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের ভালো কিছু দিতে পারি। তো এটুকু ভাই, দেখা পর ভিডিওতে। ভালো আপনারা সবাই, আল্লাহ হাফেজ ভাইজানরা।